আপনাদের সাথে আমি একত্র।
হয়েছে, এইটার প্রতিবাদে আমরা এখানে আজকে প্রেস বিজ্ঞপ্তি করছি। এ মাসের শুরুতে বিষয়টি আমরা বাংলাদেশি যে আমাদের জন্য এইটা মওকুফ করে কোনো ফি যাতে না রাখা হয়। এই আবেদনে আমরা যেটা আমরা আরো বলতে চাচ্ছি, আমরা অবশ্যই বাংলাদেশকে সাহায্য করতে চাই, সেক্ষেত্রে আমরা একটা ডোনেশন হিসাবে বাংলাদেশ এমবাসিকে টাকা দিতে রাজি আছি, কিন্তু আমাদের উপরে ফি ইম্পোজ করে আমাদের উপরে ছড়ি ঘুরে টাকা নেওয়া এইটা আমরা করতে রাজি না। তো সে কারণে আমাদের আহ্বান থাকবে যে এইটা আপনারা মওকুফ করেন। আমাদের তিনটা দাবি আজকে, এনবিআর ফি সম্পূর্ণরূপে মওকুফ করা হবে, প্রবাসীদের উপর প্রভাব ফেলে এমন সিদ্ধান্ত গ্রহণের আগে প্রবাসী যে আমাদের অনেক সংগঠন আছেন, আমাদের অনেক মুরব্বী আছেন, তাদের সাথে একটু যেন আলোচনা করা হয়, হ্যাঁ, এবং আছে প্রবাসীদের এই অবদানকে রাষ্ট্রীয়ভাবে যেন সম্মান এবং স্বীকৃতি দেওয়া হয়। মুখেই শুধু বলা হচ্ছে যে প্রবাসীরা আমরা দেশের জন্য অনেক কিছু করছি, কিন্তু যখনই প্রবাসীদের থেকে কিছু উঠায় নেওয়ার সুযোগ আসে আমাদেরকে একের জায়গায় তিন পে করতে হয়। সো এইটা যাতে ভবিষ্যতে না হয়, এইটাই আমাদের দাবি।
দেশের জন্য ওরা সব করে। আমরা we try to give every single penny to Bangladesh because we love Bangladesh. যদিও আমরা দেশের বাইরে আসি, কিন্তু বাংলাদেশ আমাদের অন্তরে আছে, সবসময় থাকবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে গত পাঁচই ডিসেম্বর ওনার সাথে ভয়েস অফ গ্লোবাল বাংলাদেশের আমাদের একটা ডেলিগেশন গিয়েছিলাম আমরা ঢাকায়। সেখানে ওনার সাথে যমুনা রাষ্ট্রীয় অতিথি ভবনে ওনার সাথে আমরা দুই ঘন্টা বৈঠক করেছি। সেই বৈঠকে আমরা প্রবাসীদের সমস্যা নিয়ে সতেরোটা দাবি উপস্থাপন করেছিলাম। তো এনআরবির এই যে সমস্যাগুলো উঠানোর দায়িত্ব ছিল আমার উপরে, আমি এখানে বক্তব্য রেখেছি ওনার উপরে। এর মধ্যে একটা বক্তব্য ছিল আমাদের, আমি আপনাদের বলি যে আমাদের একটা বক্তব্য ছিল যেটা বলেছিল, এগারো নম্বর বক্তব্য ছিল আমাদের, যে ব্রিটিশ বাংলাদেশিদের নো ভিসা ফি বাতিল কিংবা হ্রাস এবং বয়স্ক সন্তানদের নো ভিসা ফি তারতম্য দূর করতে হবে। আমি আপনার ডক্টর হিসেবে বলেছি, দেখেন আমরা যারা বয়স্ক আমাদের দশ বছর মেয়াদি ব্রিটিশ পাসপোর্ট, আর ছেলে মেয়েদের হলো পাঁচ বছর ব্রিটিশ পাসপোর্ট। তো নো ভিসা ফি দশ বছরের জন্য যে ফি পাঁচ বছরের ফি, এটা একটা ডিসক্রিমিনেশন, এটাকে করতে হবে। এবং নো ভিসা ফি আমরা ব্রিটিশ বাঙালি, নো ভিসা ফি মানে হলো এটা কোনো ভিসা নয়, no visa required for Bangladesh. আমরা বাংলাদেশ, আমরা কোনো ভিসা ভিসা ফি কেন দেবো? এটা টোটালি ওয়াইপ করতে হবে। আচ্ছা, যদি রাখতে হয় প্রয়োজনে তা কিছু রাখেন, যেটা ছেচল্লিশ মিনিট যেটা কমাই আনেন এটাকে। কিন্তু এটা আসার পর আজকে দেখলাম ওনার যে চিঠিতে যে তারা, আমরা পাঁচ ডিসেম্বর সাথে বসেছিলাম, তারা চার ডিসেম্বর তারা এটা চার ডিসেম্বর তারা গত দুই হাজার এগারোর পরে তারা রিভিউ করছে, তারা চার ডিসেম্বর, এবং তারা জানাইছে এরপরে, কিন্তু আমরা পাঁচ তারিখ বৈঠক করে বলছি।
এটা করছে।
এর মানে হলো যে আমরা বলার পরে এটা চেঞ্জ আগে সিদ্ধান্ত আগে নিয়ে নিয়েছে। যাই হোক, আজকে এটা টোটালি ভাষায়, তীব্র ভাষায় এটা প্রতিবাদ নিন্দা জানাচ্ছে। আজকে ওনাদের সাথে আমরা একমত।
নামে আরো অনেক সংগঠন আছে, যেটা রাজনৈতিক ভাবে অনেক।
সংগঠন আছে, তো আপনারা এর থেকে কিভাবে?
ঠিক করেনি। আর তারা যুক্তি দেখাচ্ছে আরেকটা যে হাইকমিশনের এক এই কর্মকর্তার সাথে।
কিন্তু দেশ গড়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো আমাদের এই যে সামান্য একটা সার্ভিস, এইটার জন্য আমাদেরকে ফি দিতেই হবে কেন? এটাই হলো প্রথম কথা। তাছাড়া the whole thing about, আমরা এখানে যদি এরকম থাকে যে কেউ বাংলাদেশে বোর্ন আছে, তার পাসপোর্টে লেখাই আছে সে বাংলাদেশে বোর্ন, তাইলে তাকে কেন ভিসা লাগতেই হবে কেন? এটা নিয়মও চেঞ্জ করা যেতে পারে যে আমরা।